দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি দর্শক। চাঁদ ওঠার পর কোরবানির কিন্তু প্রথম হাট এটি এবং ভরপুর কিন্তু একটা কালেকশন। আর আমরা দেখাবো আপনাদের শাহিওয়াল জাতের বড় সাইজের ষাঁড় গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। এই যে একটা দেখছি কিন্তু। দাদা ভালো আছেন? ভাই ভালো আছেন? গত হাটে তো দেখলাম মনে হয় এটা, না বেচা কেনা হয়নি।
হেই তো হাটে এক নিয়ে আনো তো আজ সকাল
আজকে আজকেরই কালেকশন, আজকেরই কালেকশন। আচ্ছা আচ্ছা, এটা কি শাহিওয়াল ভাই যাতে না ব্রাহ্ম আর কিছু পার্সেন্ট আছে?
পাকিস্তানি।
পাকিস্তানি। আচ্ছা পাকিস্তানি জাতে কি এটা? পাকিস্তানি জাতি, পাকিস্তানি। আচ্ছা, বিগ সাইজের কিন্তু একটা ষাঁড় দর্শক। তবে একটু লেম্পের কিন্তু স্পট আছে, কোরবানি থেকে স্পটটা একটু কম চলে। চাওয়া দাম কেমন ভাই আজকে এটা?
দাম তিনশো বিশ ভাই।
তিনশো বিশ, তিনশো বিশ কিন্তু চাওয়া দাম। কত দাম দিচ্ছে এটা ভাই?
পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত বলতেছে।
আড়াইশো পর্যন্ত দাম আছে।
হ্যাঁ,
কত টার্গেট কেমন করছে বেচা কিনা?
তিয়াত্তর পর্যন্ত টার্গেট করছি কিন্তু।
চুয়াত্তর ভিতরে। দাম তো আগের হাটগুলি ভালো ছিল কোরবানির আগে, কোরবানির পরে দামটা পড়ে গেল।
হ্যাঁ,
মানুষ কি কোরবানি দিবে?
এবার অনেক কম হবে, গত বছর থেকে চাহিদা অনেক কম
গত বছর আওয়ামী লীগের টাকা এবার তো মাঠে নাই
<laughs> নাই।
দর্শক। বড় বড় যেটা লেনদেন হইতো সেটা কিন্তু বর্তমানে হচ্ছে না, যার ফলে বাজারটা কিন্তু একটু শিথিল দর্শক।
সেটা আপনার
গোস্ত কতখানি আছে ভাই? কোরবানি করে তো গোস্ত শোনা ঠিক নয়, তারপরে নয় মন, নয় মন তার এটা কিন্তু মাংস।
নয় মন
এগুলো মাংসের হিসাবে কেনা যাবে না, শৌখিনতার হিসাবে,
না, মাংসের জন্য হবে, এটা মাংস হিসাবে তো চলবে।
মাংসের হিসাবে কেনা যায়, মাংসের হিসাবে ভাই বলতেছে কেনা যাবে। নয় মন টার্গেটে কিন্তু বিশাল ষাঁড় একটা পাকিস্তানি জাতে ভাই বলো এটা। ভাইদের কি অবস্থা আজকে?
ভালো না ভাই?
শুরু শুরু থেকে ধরেই আছেন, পাটি পাত্র কম লাগে না?
হুম, কম
পাটি কম দর্শক। দুটাই কিন্তু শৌখিন, কোনো স্পট নাই, স্পট মুক্ত কিন্তু ষাঁড় এগুলো। খাও ভয় করিস না। মোটামুটি কিন্তু মিডিয়াম রেঞ্জের দর্শক এগুলো। চাইলেন কেমন ভাই? চাওয়া দাম কেমন?
কত চাইলেন দুটা মিলে?
কারণ তিনশো আশি ভাই, তিনশো আশি,
দুইশো তিনশো আশি, সেটা বলেন। তিনশো আশি কিন্তু চা দাম দর্শক দুইটা মিলিয়ে। কেমন দাম দিচ্ছে বাজারে?
তিনশো বিশ তিরিশ,
তিরিশ পর্যন্ত কাস্টমার আছে। কেমন শেষে চাইলেন শেষ দাম?
সাড়ে তিনশোর নিচে বেচলে ঠকা হবে,
সাড়ে তিন পর্যন্ত হলে মোটামুটি কি ক্যাশ উঠবে না লাভ হবে?
কিছু লসই হবে।
সাড়ে তিনে দিলেও লস হচ্ছে, কি বলে দর্শক। এবার কিন্তু কেউ লাভ করতে পারবে না, যে বাজার যাচ্ছে শেষের দিকে বাজারে কী পরিস্থিতি হবে আরও বলা যাচ্ছে না। প্রচুর কিন্তু গরু এখনও আছে, বেচা বেচা কেনাটা কিন্তু তেমন শুরু হয়নি দর্শক এখনও। এই যে এই দুটি দুটা মিলে মাংস কেমন আসতে পারে? দুটা মিলে
তা শুধু বলতে পারবো না ভাই।
মাংসের আইডিটা কম, এগারো মন তো আশা করা যায় হবে না? দুটা মিলে সাড়ে পাঁচ মন করে তো আশার কথা এগুলো। ওই পাশেটা কিন্তু ছয় মনের কাছাকাছি যাবে দর্শক, এটা ছয় মনের কাছাকাছি যাবে, এটা একটু কম হবে, দশ পাঁচ কেজি কম।
হ্যাঁ, ওটা দশ পাঁচ
হ্যাঁ এই যে এগুলোটা কিন্তু ছয় মন ধরা যায়, আর এটা কিন্তু একটু কম হবে। এই পাশে চাচারগুলো একটু দেখাই আপনাদের। চাচা ভালো আছেন বা? এই দুটা জোড়া না? এই জোড়াটা কেমন চাওয়া বাজারে?
চারশো কয়, চারশো
চারশো দাম দিচ্ছে, আর আপনারা সে চাইলেন সাড়ে চারশো।
সাড়ে চারশো।
এত ঘাটতি কেমন করে বেচা কেনা হয়? তবে বয়স কিন্তু মোটামুটি দুই দাঁত প্লাস হবে এগুলা, চার দাঁত করে কিন্তু আসবে, বয়সও ভালো। সাড়ে চারশো কিন্তু বেচা কিনা একটা মা সাত মন করে কিন্তু ধরা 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 যাবে। চার দাঁত বয়স দুটারই, লালটা একটু বেশি আছে, এটা একটু কম কিন্তু মাংস দেয়। সাত সাত চোদ্দো মন, একটু কম হবে চোদ্দো মনের। আর বিগ সাইজে কিন্তু ভরপুর একটা হাট। শুরুর দিকে দর্শক বাজারে কিন্তু আবহাওয়াটা এখনো বোঝা যাচ্ছে না, মানুষ কিন্তু কেনাকাটা এখনো তেমনভাবে শুরু করেনি। এই পাশে কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু ধারণা দিচ্ছি আমরা। ভালো আছেন ভাই? কি দাম দিল নাকি ভাই?
দেখেন ভাই, দেখেন দাম দিচ্ছে ভাই।
কত বলে ভাই?
ভাই কেউ বলছে পঁচপান্ন, কেউ বলছে ষাট।
পঁচপান্ন ষাট।
হ্যাঁ, আমি শেষে পঁচাত্তরের কথা বলে দিয়েছি।
আর আপনি শেষে কত চাইলেন? পঁচাত্তর। মাংসের আইডিয়া দেওয়া যাবে কতখানি আছে এটা?
মাংসের আইডিয়া ভাই সাত মনের কাছাকাছি।
সাত মনের কাছাকাছি যাবে। এ মারিস না, এই হ্যাঁ, সাত মন টার্গেট দিচ্ছে, কিন্তু হবে না দর্শক, ছয় মন ধরা যায়, ছয় মন একটু বেশি হবে। ভাইদের এটা কেমন চাওয়া? মাত্র এত এত কম? দুই দাঁত,
না, একশো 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 পঁয়তাল্লিশ দেড়শো।
একশো পঁয়তাল্লিশ দেড়শো চাচ্ছেন মাত্র। আর কাস্টমার, ও কাস্টমার দাম দিয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে দেড়শো পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। এই যে দেড়শো পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে দর্শক। ছয় মন প্লাস এটি হবে। কত টার্গেট মোটামুটি বেচে কিনা? সত্তরের ভিতরে। সাত মন মাংস আসবে তো, কি বলা? সাত মন আসবে। দর্শক এনাদের হিসাব কিন্তু সাত মন, কিন্তু অতখানি হবে না, একটু শর্ট হবে। ভরপুর কিন্তু হাট একটা ছিল দর্শক, তবে আড়ের সাইডে কিন্তু ভিড় করাই ঢোকাই কিন্তু অসম্ভব। এই যে ফাঁক থেকে একটু তথ্য দিচ্ছি আমরা, মোলার থেকে কিন্তু বাইরে এই পাশে কিছু সুন্দর কিন্তু ষাঁড় আছে। ভালো গরুর ব্যবসা আছে না, এটা কি করে কিনেছেন? হ্যাঁ, দেখে শুনে দেশি দেখে নিয়ে এসেছেন।
দেশি দেশি কিনেছে এরা, কাম করছে, আম করার আর কি।
এগুলা ভালো করি তো অবস্থা খারাপ হাটে। দর্শক গরু কিন্তু শৌখিন,
আমার এই দুটা ভাই, আমার এই দুটা, এই যে আমি এই যে এলা কিনছি, এলা আমার।
আপনার এগুলা শৌখিনগুলা তাই না? কেমন চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি ছয় লাখ।
ছয় লাখ, তিন লাখ করে পার পিস বলছে ভাই, কাস্টমার দাম দিচ্ছে কত বলে?
কয় ভাই কয়? সাড়ে চার, চুয়াত্তর, চার লাখ চুয়াত্তর আশি গাই কয়।
দুটা মিলিয়ে এত কম দিল এই গরু।
এখন কি করবেন, বাজার খারাপ হলে করার কিচ্ছুই নেই।
কেমন আশা, কেমন বেচা কিনা?
পাঁচশো পাঁচ লাখ,
পাঁচ লাখ, পাঁচ লাখ ভাঙে দিলে লস হচ্ছে আপনার ভাই,
তা তো হবেই লস।
কি বলেন? পাঁচ ভাঙে বিক্রি করলে লস আছে কিন্তু দর্শক। দুটাই কিন্তু শৌখিন ষাঁড়, কোনো স্পট নাই, স্পট মুক্ত কিন্তু ষাঁড় এক একটা জলস কিন্তু। মোটামুটি এই ছিল দর্শক আজকের একটা ধারণা বড় করে বিগ সাইজের করে কিন্তু ভরপুর একটা হাট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।